হার্টের রোগ যাতে আপনার না হয়, এইটা সবসময় আমাদের সতর্ক থাকা উচিত। বাবার ছিল বইলা যে হবে, বাবার ছিল না বইলা যে হবে না, আমি দেখছি কোনো গ্রামারই ফলো করে না। সিগারেট খেয়ে খেয়ে শেষ হয়ে যাচ্ছে। আমি সরি, মানে, কিন্তু আবার এই যে কথাটা বললেন, আমার চাচা, মেজো চাচা রেগুলার হাঁটে, আমি তাকে কোনোদিন সিগারেট খাইতে দেখি নাই। আরেক চাচা ডাক্তার, তো উনি হাঁটে, বলে যে আমার বুকে চাচার কাছে বলছে যে আমার বুকে ব্যথা করে, হাঁটতে যায় উনি বসে পড়ে, তারপরে দেখাইলে সর্বনাশ, ব্লক, বাইপাস। কিন্তু উনি কোনোদিন সিগারেট খায় না এবং হাঁটাও কোনোদিন বন্ধ করে নাই। অর্থাৎ এর মানে এই না যে আমরা হাঁটলে হবে, অর্থাৎ আমরা চাই যে সুস্থ সবল আমাদের হার্ট একটা যেন থাকে, আমরা যে সিংহ হৃদয়ের অধিকারী যেন আমরা হতে পারি। সিংহ হৃদয়ের অধিকারী বলতে আমরা বলবো সুস্থ সবল হৃদয়। আর আবার যেন আমরা অনেক সময় বলি চিকেন হার্টেড, সেরকম দুর্বল হৃদয়, ছোট হৃদয় যেন আমাদের না থাকে। এবং বর্তমানে যে মৃত্যুর তথ্যটা বা আপনি
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
হাসপাতালে গেলে যে হৃদরোগ ইনস্টিটিউট, তারপরে যে আইপিজিএমআর এর যে হৃদরোগ বিভাগ, যে কোনো জায়গায় হৃদরোগ বিভাগে গেলেই দেখা যায় যে বাইপাস হচ্ছে, বাইরে বসে কান্নাকাটি করতেছে, একজন হয়তো খুশি হচ্ছে, আরেকজন এসে ডাক। আমি ওই চাচার অপারেশনের সময় দেখলাম ওনারটা সাকসেস হলো, আরেকজনকে আরেকজন এসে বলতেছে যে আল্লাহ আল্লাহ করে। তারপরে আমরা এখনও কয়েকদিন আগে প্রায় আমাদের ফ্রেন্ডরাও বিভিন্নজন মৃত্যুবরণ করছে, বেশিরভাগই কিন্তু যে পরশুদিন আমার সাথে ফোনে কথা হলো ভালো, কিন্তু পরে শুনি যে হার্ট অ্যাটাকে মারা গেছে। তা আমরা আসলে আপনাদের যারা এদিকে আছেন, আমরা সাহস পাই যে নিজের এত বড় একটা উদ্যোগ, এবং এটা আসলে অনেক বড় বিষয়, এটা যে এরকম না যে লক্ষ টাকার মধ্যে এটা হয়ে যাবে, সবারই অংশগ্রহণ করা। এবং জেলা প্রশাসন থেকে যদি জায়গার এটা কি ইয়াতে পাঠানো হয়েছে, এখন একটু যদি আপনারাও যদি একটু তদবির টদবির করতে পারেন তাহলে হয়তো জিনিসটা এক্সপ্রেড হবে। এবং জায়গা কিন্তু Bangladesh এ একটা বড়, চট্টগ্রামের মতো জায়গায়, চট্টগ্রামের মতো মহানগরীতে কিছু জায়গার সংস্থান করা খুব কঠিন বিষয়। তো এটা যদি করা যায়, তা আমি মনে করি আমরা হয়তো কিছুটা সামর্থ্যবান, রিং পরানো বা Bangladesh এও এখন যে বাইপাস করতে খুব বেশি খরচ হয় তা কিন্তু না, অনেকে আবার আরও বেশি সামর্থ্যবান ইন্ডিয়া চলে যাচ্ছে, সিঙ্গাপুরে চলে যাচ্ছে, কিন্তু আমাদের দেশে যারা কম সামর্থ্যবান তারা তো কোথাও ওইভাবে যাইতে পারতেছে না। তো এরকম যদি আমাদের হার্ট ফাউন্ডেশন চট্টগ্রামে হয় বা সারা Bangladesh এর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে, তাহলে মনে হয় আমরা সেই সহৃদয়বান মানুষদের দ্বারা আমাদের হৃদয়টা ভালো থাকবে। তা যারা এটার সাথে প্রথম থেকেই কোনো ধরনের লক্ষ্য উদ্দেশ্য, শুধু মানব হিতৈষী কাজ বা মানুষের জন্য কাজ করার জন্য, যেমন আমি কাজ করি, সরকার আমাকে বেতন দিচ্ছে, আমাকে এটা দিচ্ছে ওটা দিচ্ছে।